Hi traders, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আজ আপনাদের নিফটি 50 আর Bank nifty এনালাইসিস করে দেখাবো ডেলি চার্টে। আপনারা ভালো করে দেখুন যে নিফটি কারেন্ট সাপোর্ট জোন, মানে নিফটি লোয়ার লো ফরমেশন করে মার্কেট নিচে আসছে, যে এর কারেন্ট সাপোর্ট জোন কোথায় আছে সেইটা আমরা ফাইন্ড আউট করব। আর অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন আর প্রাইস অ্যাকশনটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন, শিখতে পারবেন। আর যা করব সব ফিবোনাচির মাধ্যমেই আপনাদের এনালাইসিস করে দেখাবো। দেখুন, নিফটি 50 চার্ট খুলে নেওয়ার পর এটা daily candlestick chart. Daily candlestick chart খুলে নেওয়ার পর আমরা দেখব, ভালো করে দেখবেন যে প্রাইস কীভাবে বিহেভিয়ার করেছে, ঠিক আছে? আপনাদের ড্রয়িংয়ের মাধ্যমে দেখাচ্ছি। দেখুন, প্রাইস এইখান থেকে একবার এইখান থেকে বটম লাগিয়ে প্রাইস এখানে এসেছিলো, এখান থেকে নিচে একবার সুইং মানে রিট্রেস নিয়েছে, রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট কি এইখানে এগিয়েছিল। এখান থেকে মার্কেট আবার সিধে একটা সাব ফলিংয়ে এসে সেম সাপোর্ট জোনে এসে আবার মার্কেট কি করেছে, এইখানে এসছে। এইখান থেকে আসার পর একটা হালকা রিট্রেসমেন্ট নিয়েছে। রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট কি করেছে, আবার সিধে উপরে লং টার্মে এখানে গেছে। র্যালি দেওয়ার পর মার্কেট এইখানে একটা রিট্রেসমেন্ট নিয়েছে। রিট্রেসমেন্ট নেওয়ার পর আবার একটা হাই বানিয়েছে। হাই বানিয়ে আবার একটা মার্কেট রিট্রেসমেন্ট নিয়েছে। রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট দেখুন এইখানে একটা আবার উপরে হাই গেছে, হাই থেকে আবার নিচে এসছে, একটা ঝিকজ্যাক মোডে প্রাইস অ্যাকশনটা বিহেভিয়ার করেছে। ভালো করে দেখবেন, এই ঝিকজ্যাক মোডে প্রাইস অ্যাকশন বিহেভিয়ার করার পর মার্কেট এইটাকে ব্রেকআউট দিয়ে উপরে গেছে, উপরে একটা নিউ হাই বানিয়েছে। নিউ হাই বানিয়ে মার্কেট কি এইখানে লোয়ার লো ফরমেশন করে এইভাবে মার্কেট নিচে এসছে। ভালো করে দেখবেন, এইভাবে মার্কেট লোয়ার লো ফরমেশন করে মার্কেট নিচে আসছে। এই যে নিচে আসছে মার্কেট, নিচে আসার পর মার্কেট কি করবে, মানে সাপোর্ট তাহলে কোথায় নেবে, এইখানটায় মার্কেট নিচে এসে এখানে আপাতত ক্লোজিং দিয়েছে মার্কেট। তাহলে মার্কেটের কাছে সাপোর্ট জোন কোথায় আছে আপনাদের ঘরে বোঝাবো। এই সাপোর্ট জোন কোথায় আছে এই জন্যে আমরা ফাইন্ড আউট করব। ভালো করে দেখুন, আমরা দেখুন এই যে প্রথম আমাদের ইয়ের জোনটা, ঠিক আছে, আমরা টপ নিচে আসছে মার্কেট, টপ থেকে ড্রয়িং করবো, টপ টু বটম আমরা ড্রয়িং করলাম, ঠিক আছে, উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন। ভালো করে দেখুন, এই যে আপনাদের ভালো বোঝাচ্ছি, দেখুন এটার কোনো কাজ নেই, এবারে ডিলিট করে দিই, আপনারা তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন এইখানটা ভালো করে দেখবেন যে মার্কেট টপ থেকে এবার লোয়ার লো ফরমেশন কেমন করছে মার্কেটের কাছে। দেখুন আমরা এইখানে ড্রয়িং করেছি, ড্রয়িং করার পর ড্রয়িংটা একটু পারফেক্টভাবে করবেন না আপনারা। উপরে রেড গ্রিন আর নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আমরা ড্রয়িং করেছি। দেখুন এখানে 0.5 আর 0.6 জোন রেসিস্ট্যান্ট ফেস করেছে, ঠিক আছে। এই রেসিস্ট্যান্ট ফেস করেছে, এই রেসিস্ট্যান্ট ফেস করার মাধ্যমে যে মার্কেট আর উপরে যাবে না, এই মার্কেটের কাছে রেসিস্ট্যান্ট ফেস হয়ে গেছে, ঠিক আছে। দেখুন মার্কেট রেসিস্ট্যান্ট ফেস করে, রেসিস্ট্যান্ট ফেস করার পর মার্কেট কী করেছে, এই যে লোটা আছে, এই লোটা মার্কেট কী করেছে, ব্রেক করেছে। ব্রেক করার পর আমরা কি করব, নেক্সট কী আছে দেখুন, এই এর হাই আছে, এই হাই থেকে আবার লো পর্যন্ত মার্কিং করব। ভালো করে দেখবেন, হাই থেকে এই লো পর্যন্ত মার্কিং করব। উপরে আমরা রেড গ্রিন নিয়েছি, নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে দেখুন এই একটা রেসিস্ট্যান্ট জোন, এই একটা রেসিস্ট্যান্ট জোন মার্কেটের কাছে। এই রেসিস্ট্যান্ট জোনটা দেখুন এইবার নিচে আবার নিচে আসছে প্রাইস, ঠিক আছে। এটা নিচে আসছে, নিচে আসার পর দেখুন এটা নিচে আসছে। আমরা ঠিক কী করবো, এইখানে টপ টু আবার বটম ড্রয়িং করব, ঠিক আছে। এইটা ড্রয়িং করবো নিচে, ভালো করে দেখবেন। এই ড্রয়িংটা হলো আমরা উপরে গ্রিন নিয়েছি, নিচে গ্রিন নিয়েছি, গ্রিন টু গ্রিন ড্রয়িং করছি, ঠিক আছে। কারণ নিচে শুধু গ্রিন আছে। দেখুন এটাও একটা 0.5 বা 0.61 জোন থেকে রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট নিচে আসছে, ভালো করে দেখবেন। এই যে মার্কেট রিট্রেসমেন্ট নিয়ে নিচে আসছে, ভালো করে দেখবেন, প্রত্যেকবার মার্কেট কি করেছে, মানে ভালো করে দেখবেন, এই যে প্রত্যেকবার মার্কেট কি করেছে, টপ থেকে যে নিচে এসছে, নিচে আসার পর মার্কেট কি করেছে, 0.5 আর 0.61 জোনকে রিট্রেসমেন্ট নিয়ে আবার মার্কেট নিচে আসছে, ঠিক আছে। প্রত্যেকটা জোন মানে এই যে সুইংটা করেছে, এই সুইংটা হলো পারফেক্ট সুইং করেছে। তার মানে মার্কেট এখানে একটা নর্মাল বিহেভিয়ার করছে, যেটা মার্কেটের প্রাইস অ্যাকশন হিসেবে বিহেভিয়ার করে, ঠিক আছে। এখানে মার্কেট যে নিচে আসছে, অ্যাগ্রেসিভ মুডে নিচে আসছে না, যে একটা ফ্রি ফল করবে মার্কেট, ইন্ডেক্স যে দেখছে ফ্রি ফল করবে সেরকমভাবে আসছে না। কিন্তু ভালো করে বুঝবেন, কিন্তু আমাদের স্টকে মানে একটা ভালো রকম প্যানিক সিচুয়েশান ক্রিয়েট হয়ে গেছে। সিচুয়েশান কেমন ক্রিয়েট হয়ে যায় ভালো করে বুঝবেন। এখানে প্যানিক সিচুয়েশান ক্রিয়েট কী করে হয়, যখন লোয়ার লো ফরমেশন করে মার্কেট একটা সাধারণ মানে এই সাধারণ হিসেবে প্রাইস অ্যাকশন তৈরি করে মার্কেট নিচে আসছে, কিন্তু আমাদের স্টকের মধ্যে একটা ভালো রকম ডাউনফল দেখা যাচ্ছে। এই যে প্যানিক আসার কারণটা কি আপনাদের কাছে একটুখানি শুনিয়ে রাখছি, আপনারা কেউ হয়তো জেনে থাকবেন, যারা লেভারেজে ট্রেড প্ল্যান করে, মানে যারা হোল্ডিং মানে হোল্ডিং ইয়ে রেখে, মর্গেজ রেখে, যারা ব্যাংকের কাছে হোল্ডিং মর্গেজ বা ব্রোকারের কাছে হোল্ডিং মর্গেজ রেখে যারা ইন্টারেস্টে মানে স্টক কেনে, কী বললাম বুঝতে পেরেছেন? দেখবেন এখন ব্রোকার দিচ্ছে 4x 5x মানে লেভারেজ দিচ্ছে। এই লেভারেজ নিয়ে যারা ট্রেড প্ল্যান করে, যারা লেভারেজ নিয়ে ট্রেড প্ল্যান করে, আপনার উদাহরণ দিচ্ছি, ধরুন আপনি 1 লাখ টাকা লেভারেজ নিয়েছেন, ঠিক আছে? 1 লাখ টাকা লেভারেজ নিয়েছেন, মানে আর মানে 5x leverage দিচ্ছে, মানে 5 লাখ টাকা মানে ব্রোকার দিচ্ছে, তার মানে আপনি 1 লাখ টাকা পে করেছেন আর তার উপর 5 লাখ টাকা লেভারেজ দিচ্ছে, মানে আপনার যে হোল্ডিং আছে সেই হোল্ডিংটাকে মানে ব্রোকারের কাছে হোক, ওরা তো একটা কিছু নেবে, মানে আপনাকে যে এত পরিমাণ লেভারেজ দিচ্ছে তার জন্য ওরা একটা সিকিউরিটি মানি হিসেবে আপনাদের ওই ডিম্যাট মানে ইয়ে থেকে, ডিম্যাট থেকে ওখানে হোল্ডিং ওরা ইয়ে করে, ওখানে আপনারা বরোয়িং হিসেবে মর্গেজ হিসেবে রাখা হয়। সেইখান থেকে আপনাদের ওই যে নিয়ে যে আমরা আসুন আমাদের এই দিন বরোয়িংয়ের জন্য আমরা 5x leverage দিচ্ছি, 4x leverage, এই লেভারেজ দিয়ে যারা ট্রেড প্ল্যান করে না, তারা কি করে, এসএল রেখে কাজ করতে হয়, ঠিক আছে? মানে আমি এটা ইন্টারডে কথা বলছি না, এটা একটা পজিশনের কথা বলছি, কেউ 3 মাসের জন্য, কেউ 6 মাসের জন্য, ঠিক আছে, যে কেউ 1 মাসের জন্য, তারা কি করে একটা মিনিমাম এসএল রেখে কাজ করতে হয় তাদের। এসএল রেখে কাজ করার জন্য এসএল কেমন রাখা হয়, একটা হলো নর্মাল এসএল, যেটা হলো 2% থেকে 3.5% মতো এসএল রাখা হয়, ঠিক আছে? এটা হলো প্রথম ক্যাটাগরি এসএল। দ্বিতীয় ক্যাটাগরি এসএল হলো 5-6% এসএল রাখা হয়, ঠিক আছে? আর একটা এসএল রাখা হয় 7, মানে আপনি 8 থেকে 10% এসএল রাখা হয়, ঠিক আছে? এই তিনটে ক্যাটাগরি এসএল রাখা হয়। প্রথম ক্যাটাগরিটা আগে হিট হয়ে গেছে অনেক আগে, যে একটা প্যানিক ক্রিয়েশন হয়েছিল সেটা প্রথম ক্যাটাগরি হিট হয়ে গেছে। এই যে এখন যে বর্তমানে আপনাদের যে প্যানিক সিচুয়েশান আসছে, এই সিচুয়েশানটা কি হচ্ছে, এইগুলো হোল্ডিংগুলো মানে যারা 5 থেকে 6% যারা এসএল রেখেছিল তাদের এসএলগুলোকে স্টকে হিট করে যাচ্ছে। মানে এই স্টক তো ডাউন এসছে, 5-6% স্টক ডাউন এসছে। দেখুন এইসব বরোয়িং নিয়ে যারা সব ইয়ে করে না, তারা একটুখানি স্ট্রং ফান্ডামেন্টাল স্টকে আর ব্লু চিপ স্টকে বেশিরভাগ সদা তৈরি করে, ঠিক আছে, হোল্ডিং তৈরি করে। কারণ যে স্টকের উপর লেভারেজ দেওয়া, সব স্টকের উপর লেভারেজ দেওয়া হয় না। ব্রোকার যে যে স্টকের উপর লেভারেজ দেবে সেই স্টকের নামও ওরা উল্লেখ করে দেয় যে এই এই স্টকের মধ্যে লেভারেজ দেওয়া হয়, ঠিক আছে।
আর সেই স্টকগুলো অবশ্যই অপশান, ফিউচার অপশান ফেসিলিটি আছে, ঠিক আছে। এই যে মানে 5-6% যে হিট করছে, এসএল হিট করছে, কেমন এসএল হিট করছে? এক, যারা এসএল লাগিয়ে কাজ করেছে তারা এসএল নিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, তারা একটা মার্কেটের মধ্যে সেলিং প্রেসার আসছে, প্লাস উপর থেকে বড় ইনভেস্টার সেল করছে, ঠিক আছে। আর আরেকটা আছে, যারা লেভারেজ নিয়েছে, মানে আপনার 5-6% নিচে এসছে, তখন ব্রোকার বলবে আমাদের ঘরে টাকা পে করো, যে আপনার এতটা হোল্ডিং নিচে এসছে, তার জন্য আপনাদের টাকা দিতে হবে, ঠিক আছে। কিন্তু তখন কি করছে, ওই টাকাটা কেউ পে করতে পারছে না, তখন কি করছে, ব্রোকার ওই হোল্ডিংটাকে ওপেন মার্কেটে সেল করে দিচ্ছে। কি বললাম বুঝতে পেরেছেন? এইভাবে মার্কেটে একটা বড় সেলিং প্রেসার ক্রিয়েট হয়। যখন মার্কেট একটা 2.5 থেকে 3% ডাউন আসবে, একটা সেলিং প্রেসার চলে আসবে, তারপরে এসএল হিট হবে কেমন 5 থেকে 6% এসএল হিট হবে। এইবার যে একটা নিচে ক্রিয়েশন হবে, যেটা মার্কেট আপনাদের আজকে সংকেত দিয়ে দিয়েছে, মানে শুক্রবার যেটা সংকেত দিয়ে দিয়েছে মার্কেট আরও ডাউনে আসবে। কিন্তু অনেক সময় ভাবছে যে মার্কেট এখান থেকে বাউন্স ব্যাক করবে, এটা একটা সাপোর্ট জোন, ঠিক আছে। ভালো করে দেখবেন মার্কেট কি করবে, এই যে এই জোনটাকে সবাই একটা সাপোর্ট জোন ভাবছে, ঠিক আছে। এই জোনটাকে সবাই একটা সাপোর্ট জোন ভাবছে। আমি যেটা মার্কেটে সবাই একটা ভিডিও তৈরি করে ছাড়ছে যে এটা মার্কেট সাপোর্ট জোন, মার্কেট কী করবে এইখান থেকে বাউন্স ব্যাক করে মার্কেট এইভাবে আস্তে আস্তে উপরের দিকে যাবে, ঠিক আছে, এইভাবে ফরমেশন করে উপরের দিকে যাবে। আমি বলবো মার্কেট এইভাবে যাবে না, ঠিক আছে। মার্কেট যে এই যে দেখুন, এইখানে মার্কেট একবার এসছে, দুবার এসছে, তিনবার এসছে, মার্কেট একটা জায়গায় তিনবার সাপোর্ট নিয়ে নিয়েছে। এইবার মার্কেট যখন এসছে, এই সাপোর্টটাকে মার্কেট ব্রেক করবে। কি বললাম? এই সাপোর্টটাকে মার্কেট ব্রেক করবে। তাহলে দাদা আমাকে জিজ্ঞাসা করবেন, দাদা তাহলে কারেন্ট সাপোর্ট জোন কী আছে? আপনাদের বলে দিচ্ছি কারেন্ট সাপোর্ট জোন হলো, আমি বলে দিচ্ছি আপনাদের, ঠিক আছে। এবার ডিলিট করে এইগুলো সব যেগুলো ড্রয়িং করেছি বুঝতে পারবেন। দেখুন ভালো করে দেখবেন, এইখান থেকে আমরা ড্রয়িং করবো। দেখুন এইটা একটা লাস্ট সুইং, দেখুন এইখান থেকে মার্কেট নিচে এসছে, এটা ব্ল্যাক করে দিই সুবিধা হবে দেখা, সরি এটা ব্ল্যাক করে দিই। দেখুন মার্কেট এখান থেকে নিচে এসছে, নিচে আসার পর এইখানে মার্কেট উপরে উঠেছে, হাই লাগিয়েছে। হাই লাগানোর পর মার্কেট কী করেছে, এইখানে নিচে এসছে, নিচে আসার পর মার্কেট কী করেছে, এই যে একটা হাই লাগিয়েছে। দেখুন আমরা আগে ড্রয়িং করেছিলাম কি, এখানে বটম টু টপ, ঠিক আছে, বটম টু টপ ড্রয়িং করেছিলাম, নিচে গ্রিন উপরে গ্রিন হিসেবে। এই যে একটা সাপোর্ট জোন ছিল, এই সাপোর্ট জোনটা মার্কেট কি করেছে ভালো করে দেখবেন। মার্কেট একবার কি করেছে, এইখানে একবার সাপোর্ট নিয়েছিল, তারপরে হালকা একবার নিচে সাপোর্ট নিয়ে একটা সুইং উপরের দিকে এরকম ইয়ে করেছে, মুভমেন্ট দিয়ে। কিন্তু মার্কেট কি করেছে, একটা প্যানিক সিচুয়েশন ক্রিয়েট হওয়ার জন্য মার্কেট কি করেছে, এইটা আবার কি ব্রেক করে গেছে সাপোর্ট জোনটা।
এরপর দ্বিতীয় সাপোর্ট জোন কি আছে, ঠিক আছে, মার্কেটের কাছে সাপোর্ট জোন ব্রেক করেছে। এইবার আমরা কি করব, এই সুইং থেকে বটম টু টপ আমরা ড্রয়িং করব, নিচে গ্রিন উপরে গ্রিন, ভালো করে দেখবেন, এই বটম টু টপ আমরা ড্রয়িং করব, নিচে গ্রিন উপরে গ্রিন। এই যে ড্রয়িং করার পর, ঠিক আছে, দেখুন এইটা একটা সাপোর্ট জোন মার্কেটে গেছে। এই সাপোর্ট জোনটা সবাই ভাবছে মার্কেট এই সাপোর্ট, এই জোন থেকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে উঠবে, কিন্তু আপনি ভেবে দেখেছেন কি, ভালো করে দেখবেন এই সাপোর্ট জোনটা মানে এইখানে ব্রেক করে গেছে। এখানে ভালো করে দেখবেন এই যে সাপোর্ট জোনটা এইখানে ব্রেক করে গেছে, ঠিক আছে, মানে এইটা কি আছে, একটা সংকেত দিচ্ছে মার্কেট এখনও সেলিং প্রেসারে আছে। তাহলে এই যে সেলিং প্রেসার আছে, তাহলে আমাদের নেক্সট সাপোর্ট জোন কি আছে, এইখানে নেক্সট সাপোর্ট জোন হচ্ছে এইটা, ঠিক আছে। নেক্সট সাপোর্ট জোন হচ্ছে আমাদের কাছে এইটা, মানে 24,000-এ নেট সাপোর্ট জোন, মানে আসছে নেক্সট সাপোর্ট জোন হচ্ছে 24,000-এ। দেখুন মার্কেটের কাছে এই ভালো করে দেখবেন, এই সাপোর্ট জোনটা তো ব্রেক করে মার্কেট নিচে, সেটা কাজে লাগবে না। এইটাও মার্কেট ব্রেক, এখন সাপোর্ট জোনকে ব্রেক করেছে, ঠিক আছে। দেখুন সাপোর্ট জোন ব্রেক করেছে মানে আপনি কেমন বুঝবেন যে সাপোর্ট জোন ব্রেক করেছে, হালকা ব্রেক করলো, ব্রেক করার পর এখানে হালকা রিট্রেসমেন্ট নেবে, রিট্রেসমেন্ট নেওয়ার পর মার্কেট আবার ফল করে আবার নিচে আসবে, আবার রিট্রেসমেন্ট নেবে, আবার মার্কেট ফল করে নিচে এসে আবার এই জোনে আসবে, মানে এইভাবে আসবে, মানে একটা সুইংয়ের মাধ্যমে মার্কেট এইভাবে রিট্রেসমেন্ট নিয়ে এবার এই জোনে আসার পর এই জোন থেকে একটা ডবল বটম প্যাটার্ন বানিয়ে এইভাবে আবার অ্যাকুমুলেশন করে এইভাবে মার্কেট আবার উপরে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তার মানে আপনাদের কাছে ভালো করে আপনারা লিখে রাখবেন, এইটা হলো নেক্সট সাপোর্ট জোন, ঠিক আছে। 23,850 থেকে এটা হচ্ছে 24,050, 23,850 থেকে 24,050, এইটা একটা সাপোর্ট জোন, ঠিক আছে, মার্কেটের কাছে। আর মার্কেটের কাছে কারেন্ট রেসিস্ট্যান্স জোন আপনাদের বলে দিচ্ছি, দেখুন এখানে ভালো করে দেখবেন, কারেন্ট রেসিস্ট্যান্স জোন কী আছে, মার্কেট নিচে এসছে, দেখুন এই 0.5 আর 0.61 জোন থেকে মার্কেট নিচে আসছে, ঠিক আছে। আপনাদের এইখান থেকে বটম টু টপ ড্রয়িং করবেন, কারণ উপরে গ্রিন আর নিচে গ্রিন হিসেবে ড্রয়িং করবেন, দেখবেন এইটা 0.5 আর 0.661 জোন, ঠিক আছে। এই জোনটাকে আপনারা ফলো করবেন, ঠিক আছে। এই জোনটার উপর মার্কেট যদি ক্লোজিং করে, ঠিক আছে, তাহলে মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা আছে এই জোনটার উপর।
কারণ এই জোনটার উপরে ক্লোজিং কেমন করবে, ধরুন মার্কেট, আমি আপনাদের বলে দিচ্ছি ভালো করে দেখবেন, মার্কেট তো এখানে আছে, কোনো কারণে যদি মার্কেট এইভাবে হতেই পারে, এইভাবে মার্কেট করে তার মানে কনসোলেশন করে আস্তে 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 রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট কী করলে এটাকে ব্রেক করলে, এখানে রিট্রেসমেন্ট নিল, রিট্রেসমেন্ট দিয়ে ফার্দার এরমভাবে যাচ্ছে, তবে মার্কেট যাবে। তবে মার্কেট আমার যেটা অনুমান, মার্কেট 24,000-এ একবার আসবে, এই জোনে মার্কেট আসবে, এই জোন থেকে মার্কেট আবার একটা ইয়ে করে অ্যাকুমুলেশন করে মার্কেট আবার উপরে যাবে। যদি 24,000টাকে মার্কেট ব্রেক করে, ঠিক আছে, এই 24,000 জোনটাকে ব্রেক করে, তাহলে মার্কেটের কাছে আর একটা কী জোন আছে আপনারা ভালো করে বুঝবেন। এখানে বটম টু টপ ভালো করে দেখবেন, এই বটম টু টপ আপনারা ড্রয়িং করবেন, অবশ্যই ড্রয়িং করবেন বটম টু টপ। এই বটম টু টপ যদি 24,000 নিফটি 24,000কে যদি ব্রেকডাউন করে ফেলে, এটা লং রানের জন্য বলছি, তাহলে মার্কেট কি হবে, এই জোনে মার্কেট ফিরে আসবে। এই জোনটা, এইটা সাপোর্ট জোন মার্কেটের কাছে। সাপোর্ট জোনটা কি আছে আমাদের কাছে ভালো করে দেখবেন, 23,228 থেকে এই জোনটা কি আছে, হ্যাঁ 23,700, 23,700 থেকে নিচে সাপোর্ট জোনে আছে 23,228। এই জোনগুলো আপনারা অবশ্যই ড্রয়িং করে রাখবেন। এই জোনের মধ্যে দেখুন, আপনাকে বলবো যে আপনি যদি সুইং ট্রেড প্ল্যান করেন, এখন মার্কেট নিচে আসছে, ঠিক আছে, এই যে একটা সাপোর্ট জোন সবাই বলছে এটা সাপোর্ট নেবে, এইটা আপনি দেখুন ভালো করে, টাইম দিন। এখন সুইং ট্রেডিং করতে যাবেন না, এইটাকে আপনি টাইম দিন, মার্কেটে এটা কি সাপোর্ট নিচ্ছে নাকি দেখুন, ঠিক আছে। আমি বলছি যেটা আমাকে যদি জিজ্ঞাসা করেন দাদা কি হবে আপনার মতে, আমি বলবো এটা একবার দুবার তিনবার, তিনবার সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নেওয়ার পর এখানে দেখুন ঝিকঝ্যাক মুডে একবার ট্রেড করার পর মার্কেট একেবারে গেছে, ঠিক আছে। মার্কেট কেমন করে, এই জোনটা ছিল এক ডিস্ট্রিবিউশন ফেজ, ঠিক আছে। এই ডিস্ট্রিবিউশন ফেজে মার্কেট একটা হালকা একটা পুলব্যাক দেখিয়েছে, পুলব্যাক করে আবার এইভাবে একটা ঝিকঝ্যাক মুডে আবার এইভাবে স্টক বিহেভিয়ার করতে পারে। স্টক বিহেভিয়ারে 24,000 এসে আবার মার্কেট উপরে যাওয়ার সম্ভাবনা আছে। তবে এই যে লেভেলটা, এই লেভেলটা অবশ্যই ব্রেক করে দেয়। এটা কত লেভেল আছে আপনাদের বলে দিচ্ছি, দেখুন এটা সাপোর্ট জোন আছে, দেখুন এটা সাপোর্ট জোন আছে 24,440, 24,440 থেকে এখানে ভালো করে 24,440 থেকে 24,635, এইটা একটা সাপোর্ট জোন ছিল, ঠিক আছে। এই সাপোর্ট জোনটা সবাই বলতে চাইছে যে এই সাপোর্ট জোনটা থেকে মার্কেট সাপোর্ট নিয়ে উপরে যাবে, কিন্তু আমি বলছি সাপোর্ট জোন থেকে উপরে যাবে না। মার্কেট কি করবে, এই 24,000 লেভেলের কাছে মার্কেট একবার আসবে, মার্কেট এসে এখানে সাপোর্ট ক্রিয়েট করবে, তারপর মার্কেট উপরে যাবে। এবার আমরা দেখব Bank nifty কি পজিশনে আছে। আমাদের কি আছে এই জোনটা, ঠিক আছে। আমরা বটম টু টপ যদি ড্রয়িং করি, এই জোনটা দেখবেন, এইখানে মার্কেট ভালো করে দেখবেন মার্কেট কি করেছে। দেখুন মার্কেট এখানে কি করেছে, এই 38%-এর কাছে, দেখুন 38% থেকে কাছে এখান থেকে রিট্রেস নিয়ে মার্কেট উপরে যাচ্ছে, উপরে উপরে যাচ্ছে। তার মানে এইখান থেকে যদি উপরে যায় মার্কেট, তাহলে আমাদের কাছে এইখান থেকে যদি আমরা এইটা থেকে মানে এইখানে রেড টু রেড আমরা যদি ড্রয়িং করি, এটা দেখবেন আপনাদের অনেক দিন পর আমি ড্রয়িং করছি, দেখুন এইখানে এটা রেড টু রেড করবেন, এটা রেড গ্রিন হিসেবে কমন পয়েন্ট নেবে, নিচে রেড গ্রিন আর উপরে রেড গ্রিন, এটা পারফেক্ট ড্রয়িং হবে, ঠিক আছে। কিন্তু পারফেক্ট ড্রয়িং আপনাকে বলছি এটা রেড টু রেডই ড্রয়িং হবে, ঠিক আছে। এই যে রেড টু রেড আপনারা যদি ড্রয়িং করেন, দেখুন ভালো করে দেখবেন, একটা কারণে এই যে একটা রেড এখানে, এই রেড আমরা আর উপরে রেড নেবো, ঠিক আছে। এই রেড টু রেড ড্রয়িং করছি, দেখুন এইখান থেকে 0.5 বা 0.6 জোনটা সাপোর্ট জোন। মার্কেট কি করেছে এখানে, Bank nifty কি আছে, সাপোর্ট জোনে আছে, ঠিক আছে। আপনাদের বলছি Bank nifty সাপোর্ট জোন এখানে আছে। Bank nifty দেখুন এইখানে Bank nifty একবার সাপোর্ট নিয়ে উপরে গেছে, ঠিক আছে, কিন্তু আবার এই জোনে ফিরে এসছে, এই জোনে ফিরে আসছে। দেখুন মার্কেট একবার এই জোনে সাপোর্ট নিয়েছে, দুবার সাপোর্ট নিতে আসছে, ঠিক আছে। কিন্তু আমিও বলবো এই জোনটাকে Bank nifty ব্রেক করবে। কেন ব্রেক করবে? Bank nifty এখনও কারেকশান দেয়নি, দেখুন কারেকশান এখনও কমসে কম ব্যাঙ্ক নিফটিরও সাপোর্ট জোন আছে, এইটা একটা সাপোর্ট জোন Bank nifty, ঠিক আছে। আপনার কাছে বলে দিচ্ছি এইটা strong support zone Bank Nifty। এই সাপোর্ট জোনটা আপনার করে 53,125 থেকে আর এইটা আছে 53,848, এইটা একটা strong support zone Bank Nifty. এই সাপোর্ট জোনটা থেকে Bank nifty আস্তে আস্তে ব্রেক করে একবার নিচে আসবে। এই জোন থেকে মার্কেট যদি আবার রিভার্স করে আবার নতুন হাই তৈরি করে এইভাবে, ঠিক আছে, তার আগে আসবে না। কারণ আমি আপনাদের কেন বলছি এইটা, ঠিক আছে, এইখান থেকে আপনারা যদি ড্রয়িং করেন, ঠিক আছে, এখান থেকে বটম টু টপ, তাহলে এর 0.5 আর 0.6 জোন হচ্ছে এইটা, ঠিক আছে। এইখান থেকে মার্কেট একটা কারেকশান নেওয়ার পর মার্কেট এখান থেকে রিভার্স করার চান্স আছে, তবে এখান থেকে রিভার্স করার চান্স আছে। আবার একটা আপনাদের বলতে পারি যে আপনারা ভালো করে দেখবেন, ঠিক আছে, যে Bank nifty একটা ভালো রকম একটা র্যালি দিয়েছে, এই যে একটা সাব র্যালি দিয়েছে, ঠিক আছে, নিফটিও র্যালি দিয়েছে, ঠিক আছে। এই Bank নিফটির যে সাব র্যালির জন্য নিফটি র্যালিটা এসছে, কিন্তু নিফটি আদার্স যে স্টকগুলো আছে তেমন অতটা র্যালি দেয়নি, যে শুধু Bank নিফটির জন্য নিফটি একটুখানি র্যালি দিয়েছে, ঠিক আছে। মানে নিফটির র্যালির কারণ হচ্ছে Bank nifty র্যালি। এইভাবে মার্কেট একটা সাপোর্ট ক্রিয়েট করে উপরে যাওয়া সম্ভব নয়। তবে এই সাপোর্ট জোনটা আপনাদের বলে রাখছি এটাও ঠিক আছে, 54,976 থেকে, আর ভালো করে দেখবেন 54,976 থেকে, আর এটা আছে আপনাদের পারফেক্টভাবে আমি বলে দিচ্ছি, হ্যাঁ 55,600 ওই 20, 55,620, এই জোনটা আপনারা ড্রয়িং করে রাখবেন। এই দেখবেন এই জোনটা থেকে মার্কেট সাপোর্ট নিচ্ছে নাকি। হ্যাঁ, হালকা আপনাদের এরকম হালকা একটা রিট্রেসমেন্ট নিতে পারে, রিট্রেসমেন্ট নিয়ে মার্কেট আবার এই লোয়ার লো ফরমেশন করে এই জোনে, সরি এই জোনে আসবে, জোন থেকে আবার মার্কেট উপরে নিয়ে চলে যাবে। এইভাবে একটা সম্ভাবনা আছে। এবার আপনাদের আমি বলে থাকি, মার্কেট যে লোয়ার লো ফরমেশন করছে, এই লোয়ার লো ফরমেশন থেকে মার্কেট নতুন ব্রেক অফ স্ট্রাকচার না তৈরি করে, মানে মার্কেট নতুন রিভার্সাল না করে, ঠিক আছে। যখন আপসাইড রিভার্সাল করবে, একটা সংকেত দেবে না মার্কেট আপসাইড যাচ্ছে, তখন আপনারা সুইং ট্রেডিং করবেন। আর যারা ইনভেস্টমেন্ট মানে করার ভাবছেন তারা ইনভেস্টমেন্ট করবেন। কারণ আপনাদের বলে থাকি, আপনি যে স্টকটা অনেক ডাউন, দেখুন Bank নিফটির যে কটা ব্যাংকিং স্টক আছে সেগুলো অনেক, কিছু কিছু স্টক আছে নিচে আছে, আর নিফটি ফিফটির স্টক আছে যেগুলো নিচে আছে। কিন্তু যখন ইন্ডেক্স নিচে লোয়ার লো ফরমেশন করে নামছে, আর যেগুলো কোনো স্টকে ভালো রকম কারেকশান দিয়ে দিয়েছে, কারেকশান করেও নিচে পাচ্ছেন, কিন্তু আপনি এন্ট্রি করে নেবেন, কিন্তু ওই স্টকটা ইন্ডেক্স নামার জন্য ওই স্টকটাও কিন্তু নিচে আসবে। কি বললাম বুঝতে পারছেন? মানে যখন একটা প্যানিক সিচুয়েশানে ইন্ডেক্স নিচে আসে, তখন ভালো স্টকও নিচে আসে, ভালো ফান্ডামেন্টাল স্টকও নিচে আসে, আর খারাপ ফান্ডামেন্টাল স্টক তো প্রচুর ফাস্ট নিচে আসে। কি বললেন বুঝেছেন? এইটা ভালো করে আপনারা লক্ষ্য রাখবেন। এই হিসাবে আপনারা ট্রেড প্ল্যান অবশ্যই করবেন, ঠিক আছে। এখনও মার্কেটে আসল যেটা একটা আপনাদের বলে রাখি যে পেন জোন, ঠিক আছে, যে একটা মানে কি বলবো যন্ত্রণাদায়ক যে জোন, সেই জোনে মার্কেট এন্ট্রি মেরে দিয়েছে শুক্রবার। এরপর থেকে একটা যন্ত্রণাদায়ক ওই জোনে মার্কেট এখন কিছুদিন ট্রেড করবে, সবাই একটা প্যানিক ক্রিয়েশন হবে, ঠিক আছে, মানে ভয় খেয়ে যাবে। সেখান থেকে সবাই কেউ যারা এই পেন সহ্য করবে তারাই টিকে থাকবে মার্কেটে, আর তারাই পয়সা তৈরি করবে। আর যারা এই পেনকে সহ্য করতে পারবে না, এই যন্ত্রণাদায়ককে সহ্য করতে পারবে না, তারাই মার্কেট থেকে এক্সিট মেরে মার্কেটকে গালাগালা দিয়ে বেরিয়ে যাবে, ঠিক আছে। কারণ মার্কেটে আসল রূপ এখনও মার্কেট দেখায়নি, একটা আপ ট্রেন্ডই মার্কেট এখনও পর্যন্ত যাচ্ছে, ঠিক আছে। ভালো করে সাবধানে ট্রেড প্ল্যান করবেন। আর মার্কেট নিচে আসে চিন্তা ভাবনা কোনো করার দরকার নেই, মার্কেট নিচে আসবে, সময় লাগতে পারে মার্কেটে, আবার মার্কেট উপরে আবার ট্রেড করবে অল টাইম হাই। কী বললাম বুঝতে পেরেছেন? হ্যাঁ, মার্কেটে মানে মার্কেট ক্র্যাশ করে, আবার সময়ের ব্যবধানে মার্কেট আবার বাউন্স ব্যাকও করে। চলুন এইভাবে ভিডিও দেখতে থাকুন আর নলেজ নিয়ে নিতে থাকুন। আপনারা যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, লিখে আমাকে জানান, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। চলুন আবার নেক্সট ভিডিওতে নতুন এক এডুকেশন নিয়ে দেখা হচ্ছে। আজকের দিনে বাই বাই।